হ্যালো,
আজকে ভীষণ হট লাগছে তোমাকে।
সবসময় এরকমই ড্রেস পরবে।
আচ্ছা তুমি কি করে জানলে আমি এখন কি ড্রেস পরে আছি আর কি করছি?
তুমি একটা সুন্দর হট নাইটি পরেছো, আর নাইটি পরে তুমি আমার কথা ভাবছো।
তাই বুঝি? বলো তো আমি কি ভাবছি?
তুমি ভেজা চুলে যখন আমার কাছে আসছো নাইটি পরে, তখন আমি জাস্ট তোমার,
কাঁধ থেকে ভেজা চুলগুলো সরিয়ে আমি যখন আমার
চুপ চুপ, একদম চুপ। এখনো সবসময় তোমার বদবুদ্ধি করে না মাথায়?
এটাকে বদবুদ্ধি বলে নাকি? দেখো, মেয়েদের মনের কথা বোঝা, তাকে কাছে নিয়ে ভালোবাসা, এটা একটা আর্ট।
আট না ছাই। কি জন্য ফোন করেছো এবার বলো তো?
বলছি আমার না তোমার খুব দেখতে ইচ্ছা করছে।
এই একবার যাবো।
সত্যি দেখতে ইচ্ছে করছে?
হুম,
তাহলে চলে এসো।
এ তুমি সত্যি সত্যি নাইটি পরে আছো তো?
আমি আসছি আসছি আসছি।
বদমাইশ, একদম বদমাইশ।
এই আমাকে একটু চা খাও না, আর কিছু খাবার থাকলে দিও, খুব খিদে পেয়ে গেছে আজকে। কি হলো, কিছু খেতে দিতে বললাম তো।
আমি কি করছি তুমি নিশ্চয়ই দেখতে পাচ্ছ।
কি করছি মানে? আমার খিদে পেয়েছে, তুমি নেল পলিশ লাগাচ্ছ?
এই শোনো, আমি এবারে ঝি নই। হ্যাঁ,
তুমি কথায় কথায় ওই এক কথা কেন টেনে নিয়ে আসো বলো তো?
আনবো না। বিয়ের পর থেকে আমার কোন সকাল্লাতটা তুমি পূরণ করেছো বলতে পারো? আমি কত কষ্টে বড় হয়েছি, তোমাকে দেখে বিয়ে করেছিলাম কেন? আমি আমি কত কষ্টে একটা গরিব ঘরে আমি বড় হয়েছি। আমার কত স্বপ্ন ছিল আমার একটা বড় বাড়ি হবে, একটা গাড়ি, লাক্সারিয়াস একটা লাইফ হবে। সেখানে সেখানে কি করেছো তুমি আমার জন্য?
ঠিক আছে, খেতে দিতে হবে না, আমারই ভুল হয়েছে তোমার কাছে খেতে চাওয়াটা। তোমার কাছে খেতে চাওয়াটাই আমার। প্রীতম আজ আবার এসেছিল।
আমার ড্রেস আপ, আমার মুড দেখে কি মনে হচ্ছে?
আচ্ছা, তোমার লাজ শরম বলতে কিছু নেই? আমার পিঠ পিছে একটা স্কাউন্ড্রেলের সঙ্গে দিনের পর দিন।
কি দিনের পর দিন? ওকে এই বাড়িতে আসার পারমিশনটা কে দিয়েছিল?
ছি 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 ছি। হ্যাঁ, আমি ওকে পারমিশন দিয়েছিলাম,
হুম,
কারণ ও আমাকে ফিনান্সিয়াল হেল্প করেছিল। কিন্তু তার মানে তো এই নয় যে আমার অসাক্ষাতে তুমি ওর সঙ্গে যা খুশি তাই করবে।
কি বলো বলো বলো, কি তোমার মুখ থেকে একটু শুনতে চাই, বলো না কি বলো। ওর টাকাগুলো ঠিক সময় ফেরত দেওয়ার কথা ছিল, টাকাগুলো ফেরত দাও। আমায় আর লুডো খেলতে হবে না। কি হল, রেগে গেলে?
দিয়ে দেবো, ডেফিনেটলি দিয়ে দেবো, সময় হলে দিয়ে দেবো।
কতদিন ধরে শুনছি এই কথা গো, আর কবে দিয়ে দেবে তুমি? ঠিকই। তুমি এখনো বসে সিগারেট খাচ্ছ? যাও গিয়ে হাতটা ধুয়ে এসো, আমি খেতে দেবো।
আমি খাবো না।
কেন, কি হয়েছে? শরীর খারাপ নাকি? দেখি,
ওহ
ঠিকই তো আছে।
শিল্পী, তুমি খুব বড় শিল্পী। এত নাটক কোথা থেকে শিখলে বলো তো?
বিয়ে করলাম আর নাটক শিখবো না? বিয়ে মানেই তো নাটক। যেমন তুমি বিয়ের আগে আমার সাথে মিথ্যে মিথ্যে নাটকগুলো করেছিলে বলো।
আমি নাটক করেছিলাম তোমার সাথে?
বারে তিন বছর ঘুরলো না ঘুরলো, বাস ভুলেই গেলে সব। কত স্বপ্ন দেখেছিলে আমায়, বিশাল বড় ফ্ল্যাট হবে আমাদের, আমাকে তো গাড়ি ছাড়া রাস্তায় নিয়ে বেরোনোই যাবে না, তারপর গা ভর্তি সোনা হবে, আরো কত কি বলেছিলে বলো বলো।
তুমি সেই পুরনো কাসন্তি আবার ঘাঁটতে বসে গেলে, তাই তো? আচ্ছা, আমি কি চেষ্টা করিনি? আমি তো লেভেল বেস্ট চেষ্টা করেছি। আমার লাক যদি আমার সাথ না দেয় আমি কি করতে পারি?
প্লিজ আর মিথ্যে মিথ্যে বলো না গো। এর কাছে ধার ওর কাছে ধার, দিনরাত ধার করে বেড়াচ্ছ। কি এমন ছাতার বিজনেস করো বলো তো যে মাস গেলে একটা টাকা ঘরে নিয়ে আসতে পারো না?
বিজনেসে আপস এন্ড ডাউন সবারই থাকে।
কিন্তু সবার স্ত্রী তোমার মতো ওরকম।
কি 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 সবার স্ত্রী আমার মতো কি বলো বলো, তোমার মুখ থেকে একটু শুনি না, বলো বলো। আমি জানি তুমি কি বলবে, আর সেটাও যদি ক্রিয়েট করে থাকো না, সেটা তুমিই ক্রিয়েট করেছো, আমি না, তুমি।
No, not at all.
Not at all. পুরো লাইফটা আমার শেষ করে দিল। তুমি এখন এই সময়
কেন, প্রেমে কি কোনো সময় আছে নাকি? আর তুমি ফোন ধরছিলে না কেন?
তুমি ফোন করছিলে? ফোনটা মনে হয় সাইলেন্ট।
ঠিক আছে, তাড়াতাড়ি রেডি হও, বেরোবো।
বেরোবো বলতে?
বেরোবো বলতে সিনেমা দেখবো, তারপর ওখান থেকে ক্লাব যাবো, তারপরে ক্লাবে গিয়ে ডিনার, তার সাথে।
এই না না না, তুমি তো জানো আমি আমি ওসব জায়গায় কোনো যাইনি, আমি ওসব যেতে পারবো না।
যাওয়ানি তো কি হয়েছে, এখন যাবে। দেখো, তোমাকে আমার স্টেটাসে এসে ম্যাচ করতে হবে সবকিছু, অনেক কিছু চেঞ্জ করতে হবে। এসব এই মিডল ক্লাস মেন্টালিটি চেঞ্জ করো তো।
আমি সব বুঝতে পারছি, কিন্তু তার জন্য একটু সময় লাগবে তো।
কিসের সময়? তিন মাস তো সময় নিলে। আচ্ছা শিল্পী, তুমি কি বোঝো না তোমাকে আমি আমার মতো করে পেতে চাই?
আমি বুঝতে পারছি, আসলে আজকে সুমনের শরীরটা ভালো নেই তো, হঠাৎ করে অসময় যদি অফিস থেকে বাড়ি চলে আসে এটাই ভয়।
দূর, আমি ওকে বলে বুঝিয়ে দেবো, ম্যানেজ করে নেবো।
প্লিজ আর ওসব করতেই যেও না। একে কালকে তুমি এসেছিলে বলে কি অশান্তি বেঁধেছে আমাদের।
এই ও কি করে জানলে আমি এসেছি?
আরে ওই যে অ্যাস্ট্রেতে সিগারেটগুলো রেখে গেছিলে না, ব্যাস ওটা দেখেই কেলেঙ্কারি শুরু।
তুমি ওগুলো সরিয়ে রাখতে পারো নি, তুমি না ইচ্ছা করে অশান্তি করো জানো তো। শালা
সরি, আসলে ভুল হয়ে গেছে। শোনো না, বলছি কি, আজকের দিনটা প্লিজ ম্যানেজ করে নাও। আমি আমি নেক্সট দিন দেখো, একদম প্রমিস, আমি রেডি হয়ে থাকবো যাওয়ার জন্য।
মিস করছো কিন্তু।
করলাম তো, এবার যাও।
আমার তো আবার খালি মুখে যাওয়ার অভ্যাস নেই।
হুম হুম আজ আজকে মুডটা একদম খারাপ, পরের দিন ঠিক।
হুম হুম চললাম।
এই প্রীতম,
হ্যাঁ,
তোমাকে সত্যি বিয়ে করবে?
অফকোর্স করবো। তুমি তো জানো তোমাকে ছাড়া আমি একটা রাতও থাকতে পারছি না।
হুম, এসব তুমি নেশার করে বলছো।
নেশা, মদে আমার নেশা হয় না।
তো
আমার নেশা হয় তোমার গায়ের গন্ধে, তোমার ঠোঁটের। কি পারফেক্ট টাইম। বসুন বসুন। এই শিল্পী, একটা গ্লাস নিয়ে এসো।
কার জন্য?
কার জন্য আবার? দাদার জন্য,
ডাল ভাত খাওয়া মানুষ, ওর পেটে তো এসব সহ্যই হয় না।
আমাদের বংশে কেউ কোনোদিন এসব ছোঁয়নি।
তাই নাকি? কিন্তু আজকালকার দিনে যদি কোনো বর একটু মদ খাবে না, সিগারেট খাবে না, তাহলে তো তাকে পুরুষ বলেই ধরে না। আর একটু চেখে দেখুন না।
আহ প্রীতম, তুই যে এতটা অসভ্য আমি ভাবিনি। ছে,
আমি অসভ্য? একটু একটু হ্যাঁ, শোনো না, আরে খুব মজা আছে, প্লিজ চল আমরা কোনো হোটেলে চলে যাই, চলো প্লিজ।
যা ধরো।
চা আর খাবো না, এখন থেকে হুইস্কি খাবো।
হুইস্কি রাম, তোমার পেটে এসব সইবে?
আমাকে লোকজনের সামনে ছোট করতে পারলে তো তুমি খুশি হও। পরপুরুষের সামনে যতটা ছোট দেখানো যায় তাতে তুমি খুশিই হও, তাই না?
মজা করার জিনিস হলে তো মজা করবেই মানুষ।
হ্যাঁ, আমার বয়সটা হয়তো তোমার চেয়ে কিছুটা বেশি, কিন্তু সেটা তো বিয়ের সময় ভাবা উচিত ছিল।
উফ, এই এত লেকচার দিও না তো, বিরক্ত লাগছে। একে কালকে অনেক বেশি চড়িয়ে ফেলেছি, মাথাটা পুরো হ্যাং হয়ে আছে, আমার একদম ভালো লাগছে না।
তোমাকে একটা রিকোয়েস্ট করব, তুমি প্রীতমকে বলো যে আমি ওর টাকাগুলো খুব শিগগিরই ফেরত দিয়ে দেবো, কিন্তু ও যেন এই বাড়িতে আর না আসে।
হুম, ওকে টাকা না দিলেও কিছু বলবে না,
কেন?
আমাকে বিয়ে করবে বলেছে।
হোয়াট?
হুম, আমরা একে অপরকে ভালোবাসি।
প্রীতম কেমন ছেলে তুমি জানো?
হিংসে হচ্ছে তোমার, হিংসে হচ্ছে কারণ ও হ্যান্ডসাম, ওর অনেক বড় বিজনেস, ইয়াং, ও আমাকে আর্থিক, মানসিক, শারীরিক সব সুখ দিতে পারবে, যার মধ্যে কোনোটাই তুমি দিতে পারবে না। তাই তোমার হিংসা হচ্ছে।
তোমাকে না এর জন্য একদিন পস্তাতে হবে।
আহ বাগো, হ্যাঁ, উফ, ছাড়ো না ফোন ঘাটা। কি হয়েছে আজকে আমার বাবুর? হুম,
কিছু হয়নি,
কিছু হয়নি। তোমার এই সরল সহজ মুখটা মিথ্যে কথা বলাটা একটুও মানায় না, সব ধরা পড়ে যায়।
আরে সত্যি বলছি তো, কিছু হয়নি। আর সব কথা তোমায় কি করে বলি বলো তো?
বাড়ি আমাকে সব কথা বলা যায় না কেন? একবার বলেই দেখো না।
আরে বাবা, তুমি সব সলভ করতে পারবে না, আমি কিছু একটা ম্যানেজ করে নেবো। আচ্ছা বলো তো যে আমাদের বিয়ের ডেটটা কবে ফাইনাল করি?
না না, সব বিয়ের ডেট টেট আমার এখন ভালো লাগছে না। আগে আমি তোমার সমস্যাটা আমি ওটা আগে সলভ করবো তবে। প্লিজ বলো আমায়।
আরে বাবা, আমার কিছু টাকার দরকার। তোমার হাজবেন্ড যা টাকা নিয়েছিল তা তো প্রায় শোধই করে দিয়েছে, আর একটুখানি বাকি। কিন্তু আমার আর কিছু টাকা হলে ভালো হতো।
ব্যাস এই ব্যাপার। তোমার জন্য আমার জানা ছিল। আমার বিয়ের গয়নাগুলো আছে কি করতে?
কি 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 বলছো তুমি?
হুম, তোমার জন্য এইটুকু পারবো না? তুমি বসো, চট করে নিয়ে আসছি। হুম, বলছি কি, একটুখানি শোনো না, বলছিলাম যে একটু প্রীতমকে একটা ফোন করে দাও না।
কেন?
আর কি হয়েছে আমি জানি না, দু তিন দিন ধরে ওর ফোনটা সুইচ অফ।
সে কি, যে তোমাকে বিয়ে করে নিয়ে যাবে, পৃথিবীর সব সুখ তোমাকে দেবে, তার ফোন সুইচ অফ?
আমি বুঝতে পারছি না কি হয়েছে, কেন যে এরকম করলো।
তা কত টাকা দিল প্রীতম? আমার চেয়ে অনেক বেশি নিশ্চয়ই।
টাকা দেওয়া তো দূরের কথা, আমি তোমাকে বলিনি,
হুম।
আমার বিয়ের গয়নাগুলোও নিয়ে গেছে।
ওয়েল, আমি যখন তোমার কাছে গয়নাগুলো চেয়েছিলাম, আমার ক্রাইসিস চলছিল, তখন তুমি কি বলেছিলে? ওগুলো আমার মায়ের শেষ স্মৃতি, ওগুলো দেওয়া যাবে না। আর সেই গয়নাগুলো তুমি প্রীতমের হাতে তুলে দিলে। ঠিক আছে, শোনো, তোমাকে আরেকটা কথা বলি। আমাদের মিউচুয়াল ডাইভোর্সের জন্য আমি উকিলবাবুর সঙ্গে কথা বলেছি। হুম, পেপার সমস্ত রেডি হচ্ছে, পেপার এসে গেলে সইটা করে দিও, কেমন?
তুমি আমার